রাধে রাধে বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে শিবরাত্রির ব্রত কিভাবে আমি বাড়িতে পালন করছি সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, এই থালাতে আমি ফুল, দূর্বা, ঘি, দুধ, দই, ঘি, মধু, মিষ্টান্ন সাজিয়ে নিয়েছি। আর এখানে কিছু ফল সাজিয়ে নিয়েছি। আর এখানে আছে কোষাকুষি, আর এই ঘিয়ের প্রদীপ, এখানে পঞ্চপ্রদীপ, আর এই ঘটিতে জল। আমি পুজোর উপকরণগুলো সাজিয়ে নিয়েছি। আর এই দেখো, এই আমি একটা পিঁড়ির উপরে একটা সাদা কাপড় পেতে এই শিবলিঙ্গগুলোকে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, আমরা তিন তিনজন মিলে শিবলিঙ্গ শিবরাত্রি ব্রত পালন করবো। আর এই যে আমার মায়ের হাতে দেখছো নতুন একটা শিবলিঙ্গ, এটা আমারই শিবলিঙ্গ। আমার শিবলিঙ্গ একটা আছে, তো এটাও আবার নতুন প্রতিষ্ঠিত করা হবে বাড়িতে, তাই সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে আমি ভোলে বাবাকে ঘি মাখিয়ে নিচ্ছি। ইদং স্থানীয়ং ঘৃতং অং হং বামদেবায় নম। এবার আমি ভোলে বাবাকে মধু মাখিয়ে নেব। ইদং স্থানীয়ং মধুং হং সদ্য জাতায় নম। এবার আমি দই মাখিয়ে নিচ্ছি। ইদং স্থানীয়ং দধি অং হং অঘোরায় নম। এবার আমি দুধ দিয়ে স্নান করব। ইদং স্থানীয় দুগ্ধং অং হং কৃষ্ণায় নম। অং নমঃ শিবায় নম। বন্ধুরা, আমি এবার প্লেন জল দিয়ে বাবাকে স্নান করিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু চার প্রহরে চার মানে চার প্রহরের পুজোটা তোমাদের দেখাতে পারলাম না, আমি এটা শর্টেই দেখালাম। এবার আমি ভোলে বাবাকে চন্দন দিয়ে শৃঙ্গার করিয়ে দেব। আমি এবার বাবার মাথায় চন্দন লাগিয়ে পৈতে ফুল, পৈতে মালা পরিয়ে দেব। বাবাকে এবার আমি আতপ চাল, সিদ্ধি, পঞ্চশস্য দিলাম, দিয়ে বাবাকে বসিয়ে দিলাম। বন্ধুরা, আমি বাবার জন্যে যৎসামান্য ফল আয়োজন করেছিলাম, সেই ফল বাবাকে দিলাম। বাবার সামনে গাঁজা কলকে দিলাম। দেওয়ার পরে বাবাকে আমি ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করার পরে আমি পঞ্চপ্রদীপ, ধূপকাঠি সব দিয়ে আরতি করে নেব। এই যে ধুতরা ফলটা বাবার কাছে অর্পণ করলাম। আমি পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু চার প্রহরের পুজোটা তোমাদেরকে ঠিকভাবে দেখাতে পারলাম না, আমি শর্টেই এইভাবে তোমাদেরকে দেখা দেখালাম। বন্ধুরা, আমি এবার ভোলে বাবার কাছে হাত জোড়ো করে প্রণাম করে নেব। এই পুজোয় যদি আমার ভুল ত্রুটি কিছু হয়ে থাকে, বাবা যেন আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, ব্লগটা আমি বেশি বড় করব না, এখানেই শেষ করছি। রাধে রাধে।